একজন পরিবারের কর্তা তিনি মারা গিয়েছেন, মারা যাওয়ার পর তার যে প্রপার্টি রয়েছে সেই প্রপার্টির যে বন্টন অথবা তার রক্ষিত যে টাকা ব্যাংকে রয়েছে সেই ব্যাংকের টাকাটা আদালতের মাধ্যমে উত্তোলন করার জন্য যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা হচ্ছে সাকসেশন। পৃথিবীর যে কোনো দেশে বাংলাদেশের বর্ডারের বাহিরে সাকসেশন সংক্রান্ত কোনো ডকুমেন্ট যদি আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে সেই ডকুমেন্টটা অবশ্যই বাংলাদেশের গভর্নমেন্টের কাছ থেকে অ্যাপোস্টিল করে অ্যাপোস্টিল সার্টিফিকেট নিয়ে সেই ডকুমেন্টটা ব্যবহার করতে হবে। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট T.I. Rana. আজকে আপনাদের সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং নতুন যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনার বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ইতিপূর্বে আপনারা আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনাদের কারো যদি কোনো কারণে ব্যক্তিগতভাবে লিগেল সংক্রান্ত অর্থাৎ লিগেল ম্যাটার নিয়ে এম্বাসি বা ইন্টারন্যাশনাল ইমিগ্রেশন বা মাইগ্রেশন অথবা যে কোনো বিষয়ে কনসালটেন্সি প্রয়োজন হয়, আপনারা দেখবেন যে আমার স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই সাথে একটা ইমেল নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে আমার সাথে পার্সোনালি কোনো কথা থাকলে মেইল করে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলতে পারবেন। সেই সাথে আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, সারা পৃথিবীর 124টা দেশের যে কোনো ধরনের ডকুমেন্ট বাংলাদেশের টেরিটরি থেকে যখন বের হবে, সেই ধরনের ডকুমেন্ট সংক্রান্ত যে কোনো কাজ, যে কোনো বিষয় যদি আপনার জানার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনারা আমাদের যে ওয়েবসাইটটা রয়েছে www.ranalawchamber.com, অর্থাৎ বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠানে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের ডকুমেন্ট সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করি, অর্থাৎ Rana Law Chamber and Consultancy নামে আমরা এই প্রতিষ্ঠানটি চালু করেছি। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা সারা পৃথিবীর ডকুমেন্ট সংক্রান্ত যে কাজ রয়েছে সমস্ত বিষয়ে আমাদের কাছ থেকে হেল্প নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন, মেইল করতে পারেন অথবা টেক্সট করতে পারেন ইনশাআল্লাহ। সাকসেশন সার্টিফিকেট বলতে আসলে আমরা কি বুঝি? সাকসেশন সার্টিফিকেটটা হয় সাধারণত মৃত ব্যক্তির প্রপার্টি নিয়ে, অর্থাৎ কোনো একজন পরিবারের কর্তা তিনি মারা গিয়েছেন, মারা যাওয়ার পর তার যে প্রপার্টি রয়েছে সেই প্রপার্টির যে বন্টন অথবা তার রক্ষিত যে টাকা ব্যাংকে রয়েছে সেই ব্যাংকের টাকাটা আদালতের মাধ্যমে উত্তোলন করার জন্য যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা হচ্ছে সাকসেশন। আমরা যদি আরো সহজ করে বলি, সেটা হলো যে একজন ব্যক্তি মারা গিয়েছেন, তার কিছু টাকা রয়েছে ব্যাংকে, তার ছেলে মেয়েরা সেই টাকাটা কিভাবে বন্টন করে নেবে, এই বন্টনের প্রক্রিয়াটা কে করে দেবে, তখন বেশ কিছু ডকুমেন্ট রয়েছে সাকসেশন আদালতে, বাংলাদেশের প্রত্যেক জেলাতে সাকসেশন আদালত রয়েছে। সেই সাকসেশন আদালতে গিয়ে সেই ডকুমেন্টগুলো দিয়ে আদালতের মাধ্যমে আপনার যে ব্যাংকে যে টাকাটা রয়েছে সেই ব্যাংকের টাকা নিয়ম অনুসারে, আইন অনুসারে কার কতটুকু অংশ, সেই একটা সার্টিফিকেট অর্থাৎ সেই পোর্শনটা আদালত থেকে নির্ধারণ করে দিবে। নির্ধারণ করে যে অর্ডারটা দেয় সেই অর্ডারটাই হচ্ছে আপনার সাকসেশন সার্টিফিকেট।
এই ধরনের সাকসেশন সার্টিফিকেট যদি কোনো কারণে আপনি বাংলাদেশের বর্ডারের বাইরে ব্যবহার করতে চান, ইমিগ্রেশনের কাজে হোক অথবা কনসুলেট কাজে হোক, বিজনেস হোক, যে কোনো কাজে পৃথিবীর যে কোনো দেশে বাংলাদেশের বর্ডারের বাহিরে সাকসেশন সংক্রান্ত কোনো ডকুমেন্ট যদি আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে সেই ডকুমেন্টটা অবশ্যই বাংলাদেশের গভর্নমেন্টের কাছ থেকে অ্যাপোস্টিল করে অ্যাপোস্টিল সার্টিফিকেট নিয়ে সেই ডকুমেন্টটা ব্যবহার করতে হবে।